12টা কাজ করলে আমার সংসারে অবশ্যই সুখ আসবে, সুখ দিয়ে ভরে যাবে। এক নম্বর হচ্ছে আল্লাহর ভয়। সুবহানাল্লাহ বলেন। যেই পরিবারের সদস্যদের মধ্যে আল্লাহর ভয় থাকে, ওই পরিবারের যারা প্রাপ্ত বয়স্ক ছেলে হোক মেয়ে হোক, প্রাপ্ত বয়স্ক প্রাপ্ত বয়স্কা ভাই এবং বোনেরা যারা থাকে, তারা কখনো আজান হওয়ার পরে নামাজ অনাদায় করে বাসায় থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ফজরের আজান দিল, ঘুম থেকে জেগে নামাজ পড়বে। কথা বলেন ঠিক কিনা? এর নাম হচ্ছে আল্লাহর ভয়। প্রিয় ভাইরা, সংসারে বারাকা আসার 12টি পয়েন্টের এক নম্বর হচ্ছে আল্লাহর ভয়। এই আল্লাহর ভয় যাদের হৃদয়ে থাকবে তাদেরকে আল্লাহ জীবনে সুখ দিয়ে ভরে দেন। সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারে তেমন কোনো অর্থ সম্পদ ইচ্ছাকৃতভাবে ছিল না। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি চাইতেন তাহলে পাহাড় সম স্বর্ণ দিয়ে আল্লাহ তাআলা তাকে স্বর্ণের মালিক করে দিতেন। সুবহানাল্লাহ বলেন। ইচ্ছাকৃতভাবে রসুল এটা চাননি। রসুল বলছেন, আমি একদিন খাবো, খাওয়ার পরে শুকরিয়া আদায় করব, আর যেদিন খেতে না পারবো সেদিন কৃতজ্ঞতা প্রকাশ করব। আল্লাহ তাআলার জন্য আমি সবর করব, ধৈর্য ধারণ করব, নেকি দিবেন আমাকে আল্লাহ। সুবহানাল্লাহ বলেন প্রিয় ভাইরা। আফালা আকুনা আবদান শাকুরা, আমি কি শুকর গুজার বান্দা হব না? সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইলে পাহাড় সমপরিমাণ স্বর্ণের মালিক হতে পারতেন, সিংহাসনের উপরে বসে থাকতে পারতেন। ইচ্ছাকৃতভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা চাননি। কেননা আল্লাহ তাআলা বলেন, রসুলের হাদিসের মধ্যে এগুলো কথা এসছে, এই পৃথিবীর যত সম্পদ আছে যদি 5000 মিলিয়ন যদি টাকা হয়, সারা পৃথিবীর সব সম্পদকে যদি এক জায়গায় করা হয়, আল্লাহ তাআলা বলছেন এই পৃথিবীর সম্পদ আল্লাহর কাছে এত ঘৃণিত যে, এত কম যে, আখিরাতের তুলনায় এত ঘৃণ্য, এত নিম্ন, এত শূন্য, এত কম যে, বলছে একটা মাছির ডানা পরিমাণও আখেরাতের সম্পদের তুলনায় দুনিয়ার সম্পদের তেমন কোনো দাম নাই। সুবহানাল্লাহ বলেন। আখেরাতের সম্পদের এত দাম প্রিয় ভাইরা। তাহলে আল্লাহর ভয় যদি আমাদের ভিতরে অর্জিত হয়, তাহলে আল্লাহ তাআলা আমাদের ইনশাআল্লাহ জীবনে বারাকা দান করবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। সূরা হুজুরাত মাদানিয়া, এটি 13 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, পৃথিবীর মধ্যে রিকশা চালক হতে পারে, ভ্যান চালক হতে পারে, মুচি এর কাজ করতে পারে, চুল কাটার কাজ করতে পারে, নাপিত হতে পারে, কুলি হতে পারে, এই ব্যক্তির মধ্যে যদি আল্লাহর ভয় থাকে তাহলে এই ব্যক্তির মান মর্যাদা আমার কাছে পৃথিবীর অন্যান্য যাদের কাছে ভয় থাকবে না তাদের থেকে, সবার থেকে আমার কাছে এই ব্যক্তির সম্মান সবচেয়ে বেশি। সুবহানাল্লাহ। জান্নাতি হওয়ার জন্য আলেম হতে হবে তা নয়, জান্নাতি হতে হলে একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে আল্লাহর ভয়, আল্লাহওয়ালা হতে হবে। সুবহানাল্লাহ বলেন। আমরা পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর ভয় দান করুক, আমরা বলি আমিন। প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা বলছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইউকাফফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউ'যিম লাহু আজরা। যারা তাকওয়া অবলম্বন করেন, আল্লাহ তাআলা বলছেন যারা তাকওয়া অবলম্বন করে, আল্লাহর ভয় নিজের ভিতরে রাখে, যত বিপদের মধ্যে সে পড়ুক না কেন, ক্যান্সার নাই কোনো অ্যান্সার, ক্যান্সারের রোগী হলেও যদি তার ভিতরে আল্লাহর ভয় থাকে, ওই রোগ থেকে আল্লাহ পরিত্রাণ দেবেন। সুবহানাল্লাহ বলেন। প্রশান্ত মহাসাগরের মধ্যে যদি সে অসহায় হয়ে পড়ে যায়, তখনও যদি আল্লাহর ভয় থাকে, আল্লাহ তাকে উদ্ধার করবেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহু আকবার বলেন। যারা আল্লাহর ভয় রাখে, আল্লাহ তাআলা তাদের যে কোনো বিপদ আপদ থাকে সেখান থেকে বের হওয়ার এক্সিট এবং রাস্তা বের করে দেয়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ যেন আমাদেরকে আল্লাহর ভয় খচিত করার তৌফিক দেয়, আমরা বলি আমিন। জীবনে সুখী হওয়ার 2 নম্বর পয়েন্ট হচ্ছে attachment with the holy Quran, কোরআনের সাথে সম্পর্ক বাড়ানো। জোরে বলেন, কার সাথে সম্পর্ক বাড়ানো? অনেকে এখানে ভাইয়েরা আছেন কোরআন পড়তেই জানেন না। আজকে থেকে আমরা কোরআন পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ বলেন। কেননা এই কোরআন মাজিদ পড়লেই বরকত সব হয়, নেকি হয়, আখিরাতে মর্যাদা বৃদ্ধি হয়। সুবহানাল্লাহ বলেন। কোরআনের একটি অক্ষর যদি আপনি ওযু ছাড়া ওযু সহকারে পড়েন 10টা নেকি হয়। একটা অক্ষর যদি আপনি বাসায় বসে বসে নামাজে পাঠ করেন 50টা নেকি হয়। সুবহানাল্লাহ বলতে পারেননি? একটা অক্ষর 50টা নেকি। দাঁড়িয়ে নামাজ পড়লে বাসায় মসজিদের বাহিরে একটা অক্ষরে 100টা নেকি হয়। আর একটু আস্তে সুবহানাল্লাহ বলেন, আর একটু আস্তে বলেন ভাই।
তাহলে আবার বলছি, অজু ছাড়া অজু সহকারে পড়লে 10টা নাকি? অক্ষর কয়টা? সবাই বললেন না, অক্ষর কয়টা? অলসতা করছেন কেন? জোরে বলেন কয়টা? একটা অক্ষর অজু সহকারে অজু ছাড়া যদি আপনি বলেন 10টা নাকি। বাসায় নামাজে বসে যদি পড়েন কোনো কারণে 50টা নাকি। সুবহানাল্লাহ বলেন। আমি বুঝে শুনে কথা বলছি। দাঁড়িয়ে যদি বাসায় নামাজ পড়েন, মসজিদের বাহিরে কোনো জায়গায় যদি পড়েন, তাহলে একটা অক্ষরে 100টা নাকি। ইস, আওয়াজ হয়নি, জোরে বলেন, আওয়াজ করে বলতে হবে। আবার এই একটা অক্ষর যদি মসজিদে, জুমা মসজিদে এসে বলেন, নামাজে দাঁড়িয়ে পড়েন, ইমাম সাহেবের পিছনে যদি থাকেন, একটা অক্ষরে 500টা নেকি হয়। এত জোরে বলতে হবে না, আর একটু জোরে বলেন না। আবার এই একটা অক্ষর যদি রসুল যেখানে ঘুমিয়ে আছেন মসজিদে নববী, সেখানে গিয়ে একবার পাঠ করতে পারেন একটা অক্ষর, এই একটা অক্ষরের বিনিময়ে 50,000টা নেকি হয়ে যায়। তাও আওয়াজ হয় না, এবার জোরে বলবেন। এই একটা অক্ষর যদি কালো ঘর আলা মসজিদ বাইতুল্লাহ, মসজিদে হারাম, ওখানে যদি যেখানে হজ করা হয় ওখানে গিয়ে যদি পড়তে পারেন নামাজে দাঁড়িয়ে, একটা অক্ষরে 1 লক্ষ নেকি হয়। কোরআন তো বুঝলেন না। কোরআন মধুর বাণী আমি যখনই পড়ি আমার মন ভরে যায়। সুবহানাল্লাহ বলবেন না? শোনো মমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন না প্রিয় ভাইরা, এটি কোরআন। আল্লাহ তাআলা বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুন লিয়াদ্দাব্বারু আয়াতিহি ওয়া লিয়াতাযাক্কারা উলুল আলবাব। আল্লাহু আকবার বলেন। এটি সূরা সাদ 29তম আয়াত, 23তম পারার 13 নম্বর পৃষ্ঠার এটি আয়াত। আল্লাহ তাআলা বলছেন, কিতাবুন আনজালনাহ, এই কোরআন, the Quran is holy book of the Muslim, মুসলমানদের জন্য পবিত্র গ্রন্থ। আনজালনাহু ইলাইকা, নবী হে আপনার প্রতি আমি অবতীর্ণ করলাম, মুবারাকুন, এই কিতাব ধরলেই নাকি। সুবহানাল্লাহ বলেন। ঘটনা শোনেন নাই? এক ব্যক্তি পড়তে জানে না, রিক্সা চালায়, করে পড়তে জানে না, খালি দেখে দেখে কান্না করে। আল্লাহ তাআলা এই ব্যক্তিকেও জান্নাত দিবেন। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইয়েরা, কোরআন পড়লে নাকি, শুধু কোরআন দিয়ে বিচার করলে নাকি নাই? সব চুপ। কোরআন দিয়ে বিচার করলে নাকি নাই? আছে না? কোরআন দিয়ে বিচার করলেও ওই বিচারটা সঠিক হয়, কথা বলেন ঠিক কিনা?
কোরআনের রাজনীতি করলেও আল্লাহ সন্তুষ্ট হয়, কথা বলেন ঠিক কিনা? একটু হাত উঠায় আওয়াজ করে বলেন, যারা কোরআনের পক্ষে থাকবে তাদেরই আমরা ভোট দেব ইনশাআল্লাহ বলেন। দেখছেন এই কথা বলতে কত ভয়, আমি যে কোন দিকে নিয়ে গেছি, মানে আমার একটা দল আছে, এই কথাটা বলতে পারলেন না। আল্লাহ সিসি ক্যামেরা যদি আপনি ধরা পড়েন, এইটার জন্য তো আপনি নাজাত হয়ে যেতে পারে। কথা বলেন ঠিক কিনা প্রিয় ভাইরা? কোরআনের পক্ষে যারা থাকবে, কোরআনের পক্ষে বিচার যারা করবে, ওই সব দলের নাম টাম আমরা বুঝি না। যেই দলটা দেখব কোরআনের পক্ষে কাজ করে, ইনশাআল্লাহ আমি সহ আমরা সবাই ইনশাআল্লাহ ওই পক্ষে ভোট দেব ইনশাআল্লাহ বলেন। পারবো না ইনশাআল্লাহ? আচ্ছা একটু আওয়াজ করে বলেন তো, আমি কোনো দলের নাম বলেছি? ইনশাআল্লাহ কোরআনের পক্ষে যারা থাকবে তাদের সাথে আমরা সবসময় থাকবো ইনশাআল্লাহ বলেন। আল্লাহ তাআলা কবুল করেন, আমরা বলি আমিন। প্রিয় ভাইরা, জীবনে সংসারে বারাকা, সুখ, বড়লোক, ধনী হওয়ার উপায় হচ্ছে attachment with the Holy Quran. কোরআনের সাথে সম্পর্ক বাড়ান। কোরআন যদি পড়তে না পারেন, কোরআনকে একটু চুমা দেন, সুবহানাল্লাহ বলেন। সূরা ওয়াকিয়া, আল্লাহ তাআলা বলছেন, ইন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। আল্লাহু আকবার বলেন। এই কোরআন এমন একটি কোরআন, এমন একটি কিতাব, পৃথিবীর কোনো বই এমন নাই ধরতে হলে ওযু করতে হয়, এই কোরআনটা ধরতে হলে ওযু করতে হয়। সুবহানাল্লাহ বলেন। লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। এই কোরআনটা স্পর্শই করতে পারবে না পবিত্র না হওয়া ছাড়া। সুবহানাল্লাহ বলেন। পবিত্রতা অর্জন করলেন, নেকি পাবেন। কোরআন ধরলেন, নেকি পাবেন। কোরআন দিয়ে বিচার করলেন, নেকি পাবেন। কোরআন পড়ার চেষ্টা করলেন, নেকি পাবেন। কোরআন পড়া হয়ে গেল, অর্থ বোঝার চেষ্টা করলেন, নেকি পাবেন। এবার কোরআন দিয়ে বাড়ি ঘর, ছেলে মেয়ে, ইউনিয়ন, ওয়ার্ড, থানা, সাব ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট, জেলা, ডিভিশন, বিভাগ, কান্ট্রি, রাষ্ট্র, সারা বিশ্ব যদি পরিচালনা করেন, এর দ্বারাও নেকি হয়। কথা বলেন ঠিক কিনা? কথাটা কার? কথাটা আল্লাহর। আল্লাহ বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারক। এই কিতাব যেটি মোহাম্মদ আপনার প্রতি আমি অবতীর্ণ করলাম, এই কিতাব পুরাটাই বরকতের কিতাব। সুবহানাল্লাহ বলেন। বরকতের কিতাব। বরকত মানে ধরলেই নাকি, এই কোরআনের কথা বললেই নাকি, এই কোরআনের কথা দিয়ে ওয়াজ করলে নিজেও আলোকিত হওয়া যায়, আলোর মানুষ হওয়া যায়। সুবহানাল্লাহ বলেন প্রিয় ভাইয়েরা। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের সাথে বেশি বেশি সম্পর্ক বজায় রাখার তৌফিক দিক, আমরা বলি আমিন। জীবনে সুখী হতে চান কারা কারা? আমরা সবাই চাই, কথা বলেন ঠিক কিনা? জীবনে সুখী হতে হলে 12টা কাজ করতে হবে। 1 নম্বর আল্লাহর ভয়, 2 নম্বর কোরআনের সাথে সম্পর্ক, 3 নম্বর দেখি কারা মুখস্থ করতে পারে, পুরস্কার আছে। তাহলে 1 নম্বর কি সবাই বলেন?
এরে মুখস্থ করার সাইজ, জোরে বলেন, 1 নম্বর কি? আরো আওয়াজ করে বলেন, কার ভয়? 2 নম্বর কি? মাশাআল্লাহ। 3 নম্বর কি? 3 নম্বর হচ্ছে ফলোয়িং সুন্নাহ, রসুলের সুন্নতের অনুসরণ করা। সুবহানাল্লাহ বলেন। আপনি যদি রসুলের সুন্নতের অনুসরণ করে আপনার বাড়ি পরিচালনা করেন, পুরা বাড়িটাই মৌ মৌ করবে সুখ দিয়ে, শান্তি দিয়ে। আল্লাহু আকবার বলেন প্রিয় ভাইরা। আপনার ছেলে আপনার কথা শুনবে, আপনার মেয়ে আপনার কথা শুনবে, পুরা পরিবারটা যেন না এটা একটা জান্নাতের বাগিচা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আমার ছেলে নামাজি, আমার স্ত্রী নামাজি, আমি নিজেও নামাজি, আর আমি হচ্ছে এই নামাজিদের মুত্তাকিদের ইমাম। আমাদেরকে আল্লাহ তাআলা এই দোয়াটাই শিখিয়েছেন সূরা ফুরকানে। আমার সাথে সবাই বলেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহু আকবার বলেন প্রিয় ভাইরা। আমার বাড়ির সবাই যেন মুত্তাকি হয়, আর আল্লাহ ওই মুত্তাকিদের যেন আমি অভিভাবক হই, আমি যেন নেতা হই, ইমাম হই, অভিভাবক হই। সুবহানাল্লাহ বলেন প্রিয় ভাইরা। রহমানের বান্দাদের 13টা গুণ থেকে একটা গুণ এটা। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, আমরা বলি আমিন। তাহলে জীবনে সুখী, বড়লোক, ধনী হওয়ার 3 নম্বর পয়েন্ট হচ্ছে ফলোয়িং সুন্নাহ, সুন্নতের অনুসরণ করা। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি সুন্নতের অনুসরণ করার তৌফিক দিক, আমরা বলি আমিন। প্রিয় ভাইয়েরা, জীবনে সুখী হওয়ার 4 নম্বর পন্থা হচ্ছে বেশি বেশি ইস্তেগফার করা। শুনি নাই, জোরে বলেন কি? বাসায় যায় বলতে পারবেন তো ভাবিদের? এটা নিয়ে যেতে পারবেন? ঘুমের ভান করেন না, বুঝে শুনে বলেন, নিয়ে যেতে পারবেন? নিয়ে গেলে গুনাহ তো হবে না নাকি? আজ থেকে বেশি বেশি আমরা চলতে ফিরতে বেশি বেশি ইস্তেগফার করবো। জোরে বলেন কি বলবো? ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাকে মাফ করেন, আল্লাহ আমাকে মাফ করেন। সুবহানাল্লাহ বলেন। আমার হাবিব লিয়াগফির লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, যার পূর্বের পিছনের কোনো গুনাহ ছিল না, আল্লাহ অগ্রিম মাফ করে দিয়েছিলেন। তারপরেও দিনে 70 বার থেকে 100 বার পর্যন্ত উনি তাওবা করতেন, ইস্তেগফার করতেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা যারা গুনাহ দিয়ে ভরা, কুল্লু বানি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন, সবচেয়ে সেরা অপরাধী ব্যক্তি সে যে অপরাধ করার পরে ফিরে আসে আল্লাহর দিকে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি জীবনে কোনোদিন ভুল না করতে, গুনার কাজ না করতে, তোমাদেরকে আমি সবগুলোকে মৃত্যু দিয়ে শেষ করে দিতাম। আর এমন একটা জাতিকে তৈরি করতাম যারা বারবার গুনাহ করবে আর কান্না কাটি করে আমার কাছে ক্ষমা চাইবে। কেননা এই ক্ষমা চাওয়ার দৃশ্যটা, বান্দার পানি, চোখের পানিটা ফেলানো, এই ফেলানোর দৃশ্যটা আমার কাছে বড্ড ভালো লাগে। এটা কি গুনাহ করার জন্য বলা হয়েছে? না, যদি হয়ে যায় তাহলে আমরা আল্লাহর কাছে ফিরে আসবো ইনশাআল্লাহ বলেন। আল্লাহ তাআলা সূরা বাকারায় বলছেন, ইন্নাল্লাহা তাওয়াবিন, তাওবাকারীকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে 4 নম্বর হচ্ছে আমরা বেশি বেশি ইস্তেগফার করব। 5 নম্বর বেশি বেশি দান করব। সুবহানাল্লাহ বলেন। প্রতিদিন সূর্য ওঠার সাথে সাথে একজন ফেরেশতা উঠে, দুইজন ফেরেশতা দুইটা কথা বলে, ও আল্লাহ, যারা আপনার সন্তুষ্টির জন্য দান করে আল্লাহ তাদের মালকে বৃদ্ধি করে দাও। সুবহানাল্লাহ বলেন। বুঝেন নাই মনে হয়? তাহলে দান করলেই আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেয়। সুবহানাল্লাহ বলেন। তাহলে বেশি বেশি দান করতে পারবো না ইনশাআল্লাহ? 6 নম্বর হচ্ছে কৃতজ্ঞতা বোধ, শুকরিয়া আদায় করা, সবসময় নিজের মধ্যে কৃতজ্ঞতা বোধ জাগ্রত রাখা। 7 নম্বর হচ্ছে সততা বজায় রাখা। 8 নম্বর হচ্ছে রক্তের আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখা। 9 নম্বর হচ্ছে বিয়ে দিয়ে দেওয়া। যারা বিয়ে করে নেয় তাদেরকে বিয়ে দিয়ে দিলে সংসারে বরকত হয়। সুবহানাল্লাহ বলেন। কথাটা আমার না, কথা কোরআনের সূরা নূর, ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাযলি। আল্লাহু আকবার বলেন। দেখছেন, বিয়ের কথা বলছি, যুবকরা সব হাসে। যুবকের আব্বারাও আছে তো, সমস্ত অভিভাবকদেরকে বলছি, ছেলে মেয়ে যদি উপযুক্ত হয়ে যায়, পাত্র পাত্রী যদি পেয়ে যান, বিয়ে দিয়ে দিবেন, তাহলে আল্লাহ তাআলা এই সংসারে বরকত দান করবে। সুবহানাল্লাহ বলেন। যদি গরিবও থাকে আল্লাহ তাআলা তাকে ধনী করে দেন। সুবহানাল্লাহ বলেন। 10 নম্বর হচ্ছে বেশি বেশি সালাম দেওয়া। সালাম দিলে রহমত বরকত আল্লাহ তাআলা তার উপরে বেশি নাজিল করে। সুবহানাল্লাহ বলেন। 12 নম্বর হচ্ছে দোয়া ফর বারাকা, বরকতের জন্য দোয়া করা। সুবহানাল্লাহ বলেন। বরকতের জন্য দোয়া করা। আল্লাহ তাআলা এই 12টি পয়েন্টের মাধ্যমে আমাদের জীবনে সুখী, ধনী হওয়ার, সমৃদ্ধ হওয়ার, বারাকাতের উপযুক্ত হওয়ার তৌফিক দান করেন। আমরা বলি আমিন। আমরা ভয় করি একজনকে, জোরে বলেন কাকে? আমরা কোরবানি করি একজনকে সন্তুষ্ট করার জন্য, বলেন তো কে? আবার এই যে জুমার নামাজ পড়তে আসছি একজনের হুকুম ফলো করতে, বলেন তো কার? আর ওনারা আমার ভাইয়েরা, আমার হিন্দু ভাইয়েরা, ওনারা আল্লাহ ছাড়াও 33 কোটি দেবতার তারা উপাসনা করে। নাউজুবিল্লাহ বলেন। এত আসতে বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন। অনেক হিন্দু ভাই, হিন্দু যদি আমাদের দেশে যদি 1 কোটিও থাকে, কথার কথা ধরলাম, এই 1 কোটি হিন্দু ভাইয়ের মধ্যে মনে হয় 5 জনকে জিজ্ঞাসা করলেও ওই 33 কোটি দেবতার নামও বলতে পারবে না। কথা বলে ঠিক কিনা? এই জন্য কি শুকরিয়া আদায় করে জোরে বলবেন না আলহামদুলিল্লাহ? আলহামদুলিল্লাহ। আমরা এসেন্সে বলবো যে আমরা অত দেবতার ইবাদত করতে হয় না, আমরা এক দেবতার ইবাদত করি। দেবতাটা কার? কে? জোরে বলেন, দেবতার নাম কি? উপাস্যের নাম কি? আমাদের মাবুদের নাম কি?
আল্লাহ। প্রিয় ভাইয়েরা, এই নামটা এমন নাম, এই নাম এর শুরু অক্ষর বাদ দেবেন তাও এই আল্লাহই বোঝায়, সুবহানাল্লাহ বলেন। পরেরটা বাদ দেবেন তাও আল্লাহকেই বোঝায়, সুবহানাল্লাহ বলেন। তারপরেরটা বাদ দেবেন তাও আল্লাহকেই বোঝায়, সুবহানাল্লাহ। কথা বলতে গেলে লম্বা হবে, তো যাই হোক, সর্বোপরি কথা আমরা যেটি শুনছিলাম, আমাদের হৃদয়ে ভয় রাখতে হবে একজনের, জোরে বলেন কার? আমরা সেই এক আল্লাহর ইবাদত করি, কোনো গোজামিল হযবরলের ধর্ম আমরা পালন করি না, সুবহানাল্লাহ বলেন। এমন কোনো বিধান আমাদের ধর্মে নেই যেগুলো আমাদের স্বভাবের সাথে যায় না, সুবহানাল্লাহ বলেন। ধর্মের এমন কোনো বিধান আপনি দেখাতে পারবেন না, ইসলাম ধর্মের বিধান যেটা মানুষের স্বভাবের সাথে যায় না। প্রত্যেকটা বিধান মানুষের স্বভাব সুলভ, সুবহানাল্লাহ বলেন। কোনো ভাই যদি একটু আমার প্রশ্নের উত্তর দেন তো, কোনো হাত ভেঙে গেছে, এই ভাই পানি ব্যবহার করতে পারবে না, ডাক্তার নিষেধ করেছে, এই ভাই ওযু করতে পারবে না, গোসল করতে পারবে না, ওযু ছাড়া গোসল ছাড়াও নামাজ আদায় করতে পারবে কিনা বলেন তো? মাশাআল্লাহ, আমার মেহেরচন্ডী উত্তরপাড়া বাইতুল আমান জামে মসজিদে সবাই তো মুফতি সাহেব হয়ে গেছে, ফতুয়া দিয়ে দিছে একদম, মাশাআল্লাহ নামাজ পড়তে পারবে। আর একবার বলেন আলহামদুলিল্লাহ। কি ধর্ম, কি রব, কি মতাদর্শ আমরা পালন করি, কত সহজ। মায়েরা বোনেরা মসজিদে আসার দরকার নাই, বাসায় পড়লে একই সব, সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। তাহলে আমরা ভয় করব কাকে বলেন? এই আল্লাহর ভয়কে বলা হচ্ছে তাকওয়াল্লাহ। হাদিসে বলা হচ্ছে যে ব্যক্তি আল্লাহর ভয় নিজের ভিতরে খচিত করতে পারবে, আল্লাহ তাকে এবং তার পরিবারের প্রত্যেকটা ফ্যামিলি যদি আল্লাহর ভয় নিজের ভিতরে খচিত করতে পারে, এই পরিবার ধরবে মাটি হয়ে যাবে স্বর্ণ, সুবহানাল্লাহ বলেন। এত বরকত আল্লাহ তাআলা দিবেন। যদিও পৃথিবীতে আল্লাহ তাআলা এটা পরীক্ষা করেন বিভিন্নভাবে, কিন্তু আখেরাতে এর প্রতিদানগুলো আল্লাহ তাআলা তার সামনে উন্মোচন করে দিবেন, সুবহানাল্লাহ বলেন। এই কথাগুলো কি সব ইমাম সাহেবের? না, কথাগুলো পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল আরাফের 96 নম্বর আয়াত, 9 নম্বর পারার 2 নম্বর পৃষ্ঠার প্রথম আয়াত, হাফেজে কোরআনের। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদি ওয়ালাকিন কাযযাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহু আকবার বলেন।
আর একবার বলেন আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, সূরাতুল আরাফ 96 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, জগৎবাসী, এলাকাবাসী, জনপদবাসী, রাষ্ট্রবাসী, পৃথিবীবাসী, তারা যদি কেবলমাত্র দুইটি কাজ করতে পারে, আমি আসমান থেকে যত বরকত আছে, জমিন থেকে যত বরকত আছে, সবগুলো দরজা তার সামনে আমি খুলে দেব। সুবহানাল্লাহ বলেন। তার মানে কি? আল্লাহ যদি আসমান থেকে বরকত নাজিল করে, আল্লাহ যদি জমিন থেকে বরকত নাজিল করে, ওই ব্যক্তি ধনী, সুখী, বরকতপূর্ণ না হয়ে কি পারবে? জোরে বলেন তো, পারবে? নিশ্চয়ই সে সুখী হবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে জীবনে সুখী হওয়ার 12টি টপিক নিয়ে আজকে আমরা কথা বলছি। ওয়ে, রাস্তা।